নাতি, আমরা তো নতুন আইলাম এলাকায়, আমি শুনছি এলাকার লোক তো বলে বেশি একটা সুবিধার না।
তুমি দাদা ডরে না, আমি সাথে আছি না।
আচ্ছা নাতি, তুমি দেখো কিন্তু আমি তোমার ভরসায় আছি। চলো
চলো।
কিরে কর্মী, এলাকায় কি কোনো নতুন মুরগি টুরগি পাইলি না?
চান্দা ভাই, চান্দা ভাই, ওই যে দুইটা নতুন লোক আইছে।
আইলো।
এই তোরা এলাকায় নতুন নাকি?
হ্যাঁ ভাই, নতুনই তো। আপনি কেডা ভাই, কি সমস্যা?
আমরা চান্দা ভাই লোক, এই এলাকায় থাকতে হলে চান্দা দিতে হইব।
চান্দা? আমরা তো নতুন নাতি।
তুমি আমার পরিচয় জানো?
এই তুই আমার চেনস? আমি কেরা? আমি চান্দা ভাই টু পয়েন্ট জিরো। তুই আমার একটা পারলে লম্বা ছিঁড়ে দেয়, লম্বা লম্বা।
বেকিয়ে দিল রে।
দেখেছিস আমার নাতি কত কিছু পারে।
খতম।